তুমি এমনিতে এত সুন্দর, তার উপর পড়েছো কাজল।
হুম।
তুমি কি জানো তোমার প্রেমে আমি পাগল? ভালোবাসি তোমায় আমি, করিনি কোনো ভুল। তুমি কি নেবে আমার থেকে লাল গোলাপ ফুল?
একটু একটু করে হলো শুরু। চুপি। এটা কার জন্য?
এ তোমার জন্য, তোমাকে বলছি তো।
আমার জন্য?
হ্যাঁ serious. I love you, I love you, I love you. Hello guys, যা আশা করি অনেক পরিমাণে ভালো আছো। তো চলো আজকের একটা ইন্টারেস্ট, আজকের লোকেশানে অন্য একটা লোকেশানে চলে এসেছি। আর আজকে Crush এখন গার্লফ্রেন্ড তাকে ডেকেছি, সে কোয়েল তোমাদের ফেভারিট মানে একটা কিউট মেয়েকে ডেকেছি। তারপর আজকে সেরা লেভেলে আর ধামাকা তার লেভেলে একটা prank হয়ে যাবে। তো চলো বেশি না বকে ভাত, আজকে ভিডিও শুরু করি। আচ্ছা আজকে খতনা লেভেলে একটা prank হয়েছে, চলো বেশি বকবো না, ডাইরেক্ট গিয়ে ভিডিও দেখা হচ্ছে। ওই অনেকক্ষণ ওয়েট করছি, আসছে না আসছে না আসছে না।
কেমন আছো?
ভালো। এই আজকে তুমি শাড়ি
কেমন লাগছে তাই বলো।
হেভি লাগছে। তুমি কি আমার জন্য এসেছো আজকে শাড়ি ঘুরতে এসছি?
Thank you. ঘুরতে এসেছি।
আমি যে তোমাকে ডাকলাম, হ্যাঁ এসছো তাহলে সত্যি কি মন থেকে এসছো নাকি?
এলাম তো, এলাম তো। হুম। ভালো।
তা খাওয়া দাওয়া করে এসছো তো?
হুম হুম।
হ্যাঁ এ অনেক একটু কাছাকাছি এসো। হ্যাঁ পর পর করে দিচ্ছে, এমন করছে দেখো, পর পর করে দিচ্ছ নাকি?
কেন একটু দূরে বসলে কি পর হয়ে যায় নাকি?
হ্যাঁ একদম একটু মানে পর পর করে দিচ্ছ মনে হয়, একটু কাছে এসো মানে ইয়ে ভাবটা বাড়াও। একটা কথা বলো, ফের সেই ফোন দেখে, ফোনটা একদম আমার জন্য ফোনটা একটু ক্লোজ করো,
ভাব, ভয় পেয়ে গেছি আমি।
ফোনটা একটু মানে ক্লোজ করো, ক্লোজ মানে বন্ধ, ঠিক আছে?
হুম হুম, বলো।
হ্যাঁ একটা কথা বলি, রাতে দেখা স্বপ্নে তুমি, তুমি চাঁদের আলো, আমার সকল কিছু দিয়ে তোমায় বাসবো আমি ভালো। হ্যাঁ সিরিয়াস।
কেন আমাকে বাসবে
কেন বাসবো না? হ্যাঁ আর আজকে তোমার জন্য একটা মানে সারপ্রাইজ এনেছি।
না? সারপ্রাইজ?
হ্যাঁ তুমি জানো কালকে 1 জানুয়ারি গেছি, আজকে হচ্ছে জানুয়ারি মানে সেকেন্ড, মানে 3 জানুয়ারি।
কোথায় ঘুরতে গেছিলে?
কালে কোনো জায়গায় ঘুরতে আমার কেউ নেই, তুমি তো ডাকলেই না।
ডেকেছিলাম তো, গেলে না।
ডেকেছিলাম, মন থেকে ডেকেছিলে।
তা মন থেকে না কোথা থেকে ডাকি লোক? মন থেকে তো ডেকেছিলাম।
ওই একটা জিনিস লক্ষ্য করলাম,
কি?
তুমি এমনিতে এত সুন্দর, তার উপর পড়েছো কাজল।
হুম।
তুমি কি জানো তোমার প্রেমে আমি পাগল?
সিরিয়াস? মুখটা এরকম করছে কেন? শাড়িটা ভালো না? হ্যাঁ সত্যি ভালো তো?
হুম হুম, ভালো।
কতটা?
যাই না।
তোমার কিছু মানে আমার তোমার থেকে আমার কিছু বলার তরফ মানে ইয়ে নেই, কথা নেই, কিছু বলবে না?
কি বলবো,
হ্যাঁ
কি আর বলবো, তুমি তো বলছো, তুমি বলো, আমি শুনছি।
তা তোমার কিছু বলার নেই যে এতদিন দেখা করলাম, এই যে পরপর 2 দিন দেখা করলাম, আজকে নিয়ে থার্ড মানে আজকের সেকেন্ড মানে থার্ড মানে তৃতীয় দিন হচ্ছে, মানে আবার ফার্স্ট জানুয়ারি তো দেখা করতে পারলাম না তোমার সাথে, তো আবার পরের দিন তো দেখা করলাম, আজকে তো 2 তারিখ, কালকে 1 তারিখ গেল।
হুম।
তা বলো এই হ্যাপি নিউ ইয়ার।
Happy new year. তোমার হাতটা এত ঠান্ডা?
ঠান্ডা, আমার শরীরটাই ঠান্ডা, তুমি তোমাকে ঠান্ডা করে রেখে দিয়েছো, গরম তো করোনি।
কে বলেছি আমি
আজ মন চাই কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে। আজ।
ঠান্ডা গলায় ঠান্ডা থাকবে না তো আমি ঠান্ডা করেছি তোমার?
দেখো সত্যি আমার হাতটা ঠান্ডা।
জানি জানি, এখন দেখলাম তো।
হ্যাঁ হ্যাঁ ওটাই তো, মনের মাঝে প্রেম, প্রেমের মাঝে জীবন, জীবনের মাঝে আশা, আর সেই আশার মাঝে শুধুই ভালোবাসা, আর আমি শুধু তোমাকেই ভালো বলছিলাম যে আমার কি আমার প্রতি ভালোবাসা নেই নাকি তোমার? এই এত সুন্দর তোমাকে কথা বলছি, কে তোমাকে বলে বলো? তুমি কিন্তু আমাকে পরেই করে দিয়েছো, এখন তো করছো না।
পর করলাম কখন বলো?
আর একটা কথা বলবো, পৃথিবীর সব সুখ দেবো আমি তোমায়, কখনো ভুলে যাও না, বড্ড ভালোবাসি তোমায়।
ভুলবো না, ভুলবো কি করে?
হ্যাঁ সত্যি তো বড্ড ভালোবাসি তোমায়, কিন্তু বড্ড মন প্রাণ হৃদয় সব থেকে ভালোবাসি, সিরিয়াস।
বাবা গো, অতগুলো দিয়ে ভালোবাসি নাই নাকি?
হ্যাঁ সত্যি ভালোবাসি।
তোমার কাছেই সবসময় শুনি আমি নিউ নিউ কথা।
তা নিউ নিউ আমি তো একটা নিউ নিউভাবে কথা বলি।
अच्छा।
ভালো।
আমি খাই মিষ্টি, তোমার দিকে আমার দৃষ্টি, একদিন ছাদনাতলায় করবো তোমার সাথে শুভ দৃষ্টি।
হুম। একদিন প্রতিদিন
তা তুমি প্রতিদিন মানুষ প্রতিদিন ছাদনাতলায় শুভ দৃষ্টি করে
শোনো, একদিন আমার সাথে জানলা দিলেই সুদৃষ্টি করবে, তারপরের দিন অন্য কারোর সাথে করবে।
না,
प्यारी समझ गई।
একদম না। তোমাকে হাতটা দাও, দাও হাতটা দাও।
না না, তুমি এরকম বললে কেন?
দেখ তো এই দেখো, ওখানে কি বললাম যে আমি খাই মিষ্টি, তোমার দিকে আমার দৃষ্টি, একদিন ছাদনাতলায় হবে তোমার সাথে আমার শুভ দৃষ্টি। তাহলে এটা আমি কি বললাম ভুল? কি বললাম ভুল বলো তুমি?
বলেছো ভুল, ফার্স্ট আমি বলেছি তো।
কোথায় বলেছি? হ্যাঁ ফার্স্টে বলেছো। তা আমার জন্য তুমি কিছু আনোনি? আমি এনেছি তোমার জন্য।
আমি কি কিছু তো বলোনি তুমি।
আমি দেখো, মানুষ আর একটা মানুষকে যখন ভালোবাসে তার তো উচিত যে একটা কিছু আনার। সে আনেনি, আমি কি তাকে মানে রিকোয়েস্ট করবো তুমি আমার জন্য এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো, আমি কি তাকে রিকোয়েস্ট করবো? হ্যাঁ, তোমার তো উচিত ছিল যে, তোমার তো উচিত ছিল আমার জন্য আনার।
আচ্ছা ঠিক আছে, পরের বার আনবো।
হ্যাঁ, তোমার একটা কথা বলবো, ভালোবাসি তোমায় আমি, ভালোবেসে যাব, আমার মনে একটাই আশা যে কবে তোমাকে পাবো।
পেতেই হবে।
হ্যাঁ, পেতেই হবে, সত্যি সত্যি চাই তোমারে।
अच्छा।
ঠিক আছে?
হুম।
হ্যাঁ সত্যি, তুমি কি মানে আমার হয়ে থাকবে সারা জীবন? হ্যাঁ, তুমি সত্যি আজ কিউট লাগছে, তাই আমি দিন দিন হয়েও মিউট।
तुम बिन मैं देखो तो क्या से क्या हो बैठी।
সত্যি মন থেকে বলছি, সত্যি দিন দিন হয়ে যাচ্ছে কেমন যেন আস্তে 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 মিউট।
সবসময় শায়রি বলতে হয়?
শায়রি তুমি তো বলেছো না আমার শায়রি মানে খুব ভালো লাগে, বলি মন থেকে বলছি, কিন্তু আমি তোমার মন প্রাণ হৃদয় সব থেকে বলছি, ঠিক আছে?
আমি শুধু মন থেকেই বলি কথা, তুমি এতগুলো দিয়ে বলো।
তা কেমন লাগছে এইগুলো কথা শুনে?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। কতটা ভালো লাগছে?
আগের বারের থেকে ভালো।
আগের বারের থেকে ভালো?
হুম।
মানে আগের বারের থেকে আমার প্রতি ভালোবাসা বেড়েছে না কমেছে?
আবার এই কথা?
সত্যি কেন বলা যাবে না এই কথা বলা যাবে না? আর তাহলে আরেকটা জিনিস, তুমি এমনিতে এত সুন্দর, তার উপর পরেছো হলুদ শাড়ি, তুমি কি জানো তোমার জন্য হাসতে হাসতে দিয়ে যেতে পারি সাত সমুদ্র পারি?
কি?
সিরিয়াস, তুমি কি দেখে আমার হাত ধরে সাত সমুদ্র পাড়ি দিতে চাও কি?
না, শ্বাসযন্ত্র পায়ে ইচ্ছে।
কেন? হে ভগবান, এত কিছু কথা বলে যদি না বলে তাহলে কি করবো আমি?
এত জোরে বলছি সবাই তোমাদের তাকিয়ে আছে। বলছো এত জোরে?
কে তাকিয়ে আছে, কে তাকিয়ে আছে, কোথায় কে তাকিয়ে আছে? গুলি করে খুলে
ওই মেয়েটা দেখছিল, ওই মেয়েটা আমার দিকে দেখছিল।
আমার দিকে দেখছিল, ওর ভালো লেগেছে মনে হয়।
শায়রি বলছে তো তাই জন্য।
ও সাইড, মানে সাইডের জন্য সবাই কি আমাকে ভালোবাসে?
হ্যাঁ, এমনিও বাঁচতে পারে। আমি কি বলেছি নাকি?
ও তুমি বাসো না?
আমি ওর মনের খবর জানবো কি করে? কি কথা
ভালো কথা। তা তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি, সারপ্রাইজটা এখনই দিতে চাই, মানে আমি আর মানে সইতে পারছি না, মানে সইতে পারছি, অপেক্ষা করছি, মানে খুব এক্সাইটেড ফিল করছি।
বুঝতে পারছি না।
কি করছো না? গিফটটা কি তোমার জন্য কি হতে পারে?
কি করে জানবো আমি?
চলো চোখটা বন্ধ করো, গিফটটা দিই তোমার জন্য।
আবার অন্ধ লাগবে তো চোখটা
চোখ চোখ খুলবে না কিন্তু, চোখ খুলবে না, চোখ খুললে চোখ মানে খেয়ে নেবো আমি। আর দেখতে হবে না, সত্যি চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা একদম ক্লোজ, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো।
খেয়ে নেবে তুমি। করেছি তো।
করেছো?
হুম,
কটা আঙুল?
যাই না।
হ্যাঁ জানো তো, ভালোবাসি তোমায় আমি, করিনি কোনো ভুল, তুমি কি নেবে আমার থেকে লাল গোলাপ ফুল?
একটু একটু হলো শুরু।
এটা কার জন্য?
তোমার জন্য, তোমাকে বলছি তো।
আমার জন্য?
হ্যাঁ সিরিয়াস, তার সাথে I love you.
এ ভগবান, আমি পাগল হয়ে যাবো।
পাগল তো তুই আমার প্রেমে হয়ে যাবে এবারে, সিরিয়াস।
ও
তো নাও, আমাকে আমি কতক্ষণ বসে থাকবো? নিলে সত্যি মন থেকে নিলে? তুমি আমার কাছ থেকে গোলাপটা নিয়ে নিলে তো? হ্যাঁ, আর একটা তোমার জন্য কষ্ট করে নিয়ে এসেছি, কিন্তু মন থেকে নিলাম দিলাম, কিন্তু তোমার প্রেমে আমি পাগল।
নিলাম তো, কষ্ট করে নিয়ে এসছো,
কেমন লাগলো ওটা? হ্যাঁ, আর একটা গিফট দিতে হয়, তারপর তোমাকে জিজ্ঞেস করছি, আর একটা গিফট দিচ্ছি, চোখটা বন্ধ করো।
হ্যালো। আবার
হ্যাঁ, আর একটা গিফট আছে। Happy new year,
thank you. তোমার জন্য তো আমি কিছু নিয়ে আসিনি।
welcome. ওটাই তো আমাদের ভালোবাসা নেই,
আরে সেটা না, আমার তো মনেই ছিল না।
মনে ছিল না? তা মনটা তোমার কোথায় উঠছে নাকি?
আমার মনে থাকে না কিছু এমনিতেই।
হ্যাঁ, কিছুতেই মনে থাকে না, কিছুতেই না।
না
হ্যাঁ,
না, কি বলে আমার কিছু বলার
আমার মা কি বলে জানো? আমার মা তোমার ছবি দেখে কি বলছে জানো?
কি দেখিয়েছো কেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি নাকি মিষ্টি বাড়ি বলে আমার মা, তাই তোমাকে এই বানাতে চাই আমার ছোট্ট একটি কিউট মায়ের মম।
আমি শুধু চেয়েছি তোমার।
মম
হ্যাঁ, মানে আমার বাচ্চার মানে ছোট্ট একটা মম। তুমি রাজি আছো? হ্যাঁ,
এখন যাই না আমি।
আমার হাতে হাত দাও।
না, তোমার হাত ঠান্ডা বল,
হ্যাঁ, গরম করে নিচ্ছি দাও।
তোমার থেকে আমার হাত গরম দেখো।
তুমি হাতে তো গরম তো হবো আমি, তুমি আমাকে গরম করে দিলে আমি গরম হয়ে যাবো।
না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হবে না? শুভদৃষ্টি তোমার আমার এক ছাদনা তলা। তুমি বললে না একদিন না, সারা জীবন তোমার সাথে শুভদৃষ্টি করতে যাই। তুমি আমি বললাম একদিন হবে তোমার সাথে, একদিন যে কোনো একদিন তোমার হবেই, সে ভগবানের আটকাতে পারবে না।
হ্যাঁ, সেই পর্যন্ত দেখি অপেক্ষা করে থাকি, সেই পর্যন্ত অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি গোলাপটা নিলে মন থেকে নিলে তো?
হ্যাঁ, মন থেকে নিলাম না তো, আমার তো হাত দিয়েই নিলাম।
হাত থেকে নিলে?
হুম,
আর হাতটা দাও, দাও। I love you, I love you, I love you very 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 I love you.
ওটা
কেন ওটা দিচ্ছ কেন আমাকে? কি আমাকে পছন্দ নয় বলো? তুমি আজ
সেটাই আমি বলেছি,
प्यारी समझ गई।
তাহলে কেন?
বাজে কথা বলা নেই।
কি বাজে কথা কি?
ওই পছন্দ নয় বললে
তাহলে তুমি কেন আমাকে এরকম বললে, তুলে দিলে? তাহলে তাহলে আমার নিশ্চয়ই আমাকে ভালোবাসো।
তা উঠতে বলবো না।
নিশ্চয়ই তোমার মুখের হাসি, তাই তো তোমাকে আমি এতটা ভালোবাসি।
বুঝতে পারছি আমি সবকিছু।
কাউকে বুঝতে পারছি, মানে বুঝতে পারছি, এদিকে ফোকাস করতে পারছে না।
সেরকম কিছু না।
হ্যাঁ ঠিক আছে, আজকে তোমাকে কতটুকু ভালোবাসা দিতে পারলাম জানি না, তাই দেখা করে কেমন লাগলো তোমার? আমার তো অনেক অনেক পরিমাণ ভালো হয়েছে। আজকে তুমি আমার মনে মানে বলার নেই, হলুদ মানে হলুদ হচ্ছে সাদা পোলা শান্তির প্রতি। ফার্স্ট টাইম যখন দেখা হয়েছিল তোমার সাথে, সাদা মানে শান্তির প্রতি ছিল, আর এখন অন্যরকম হয়ে গেছে, মানে আরো ভালোবাসা মানে উজ্জ্বল করে ফেলছো।
হুম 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 হুম।
ঠিক আছে, আর আমাকে আজকে কেমন লাগে? বাজে
হ্যাঁ, তোমাকে তো হিরো হিরো লাগছে।
হিরো না জিরো, বড় বড় জিরো লাগছে, মানিয়েছে।
না না, হিরো লাগছে।
হ্যাঁ তো চলো যাই
হ্যাঁ, মানিয়েছে, মানাবে না কেন? কোথায়?
মন্দিরে
মন্দিরে?
পুজো দিতে।
যদি এখন এই কটা বাজে এখন?
হ্যাঁ তো এখন মন্দিরে মানে গড় পুজো দিয়ে মানে গড় দিতে হয়, ঠাকুর দেখে আসবো না?
3টে 7 হয়ে গেছে।
তো চলো ওগুলো নাও, চলো।
কোথায় এখন মন্দিরে কি করতে হবে?
দেখেছো তো আমি ডাকছি কেন, তুমি যাবে না?
আমি তো ডেকেছি বলেই তো এসেছি।
তো চলো এখন তোমাকে যেখানে যেতে তুমি আমার সাথে সেখানে, আমি যদি এখনই জলে দিকে ঝাঁপ দিই, তুমি আমার সাথে জলে ঝাঁপ দেবে। চলো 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 চলো।
শাড়ি পরে জলে লাগ ঝাঁপ দেবো।
না সেটা আমি বলেছি বলে সেটা করবো নাকি আমি?
চলো।
চলো ওগুলো নাও, ওগুলো নাও, হাতটা ধরো, হাতটা ধরো।
আমি আজও পাগল তোমারই ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে, তবে কি।